আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমি আমাদের কালেকশানগুলো অবশ্যই আপনাদের মন। দর্শক, আমাদের বিভিন্ন কালেকশান, বিভিন্ন মডেল, বিভিন্ন দামের। আমাদের এখানে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে চিকন চাকার রিক্সা ব্যাটারি ছাড়া সর্বোচ্চ দু লাখ পঞ্চাশ হাজার টাকা দামের পর্যন্ত ইজি বাইক পাবেন। আমাদের কালেকশানটা এক নজরে আপনাদেরকে দেখালাম। সানডি মিশুক, এসপর মিশুক, ডায়না মিশুক, মডার্ন টাচ মিশুক, সানডি বোরাক, ইজি বাইক, রনেক্স, মিনি বোরাক, বিভিন্ন দামের বিভিন্ন গাড়ি। এটা হচ্ছে বোরাক মিশুক নয় সিট সানডি, তারপরে হচ্ছে এস পাওয়ার সানডি, তারপরে এটা হচ্ছে সানডি বোরাক, তারপরে মিনি এস পাওয়ার ডয়েডো। আমাদের কালেকশানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, যার যেটা পছন্দ হয় আস এসে নিয়ে যাবেন। আমাদের অবস্থানটা প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই আপনার পরিচিত কারো একজনের উপকারে আসবে। আমাদের কাছ থেকে পাবেন একেবারে সাশ্রয়ী দামে। আমরা খুবই কম লাভে গাড়ি সরবরাহ করে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা গাড়ি দিয়ে থাকি পিক আপের মাধ্যমে অথবা কুরিয়ার সার্ভিসে। আমাদের ডিসপ্লেতে দেখেন আপনি পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আপনার বাজেটের মধ্যেই আমাদের কাছে গাড়ি পাবেন। শুধু মডেলটা হয়তো একটু চেঞ্জ করতে হবে, নামটা একটু চেঞ্জ করতে হবে। বোট গাড়িগুলো এতই ভালো, যেহেতু পর্দাটা তাড়াতাড়ি ছিঁড়ে যায়, বোর্ডটা ছিঁড়ে না।